পাওনা আছেন, ইনি তো আপনার অফিসে যাওয়ার জন্য আসছে, অনেকক্ষণ থেকে আপনার সাথে দেখছি। এখন আপনি বলছেন, আপনাকে জিজ্ঞেস করছি আপনি টাকা পাওনা আছেন, আপনি টাকা ঢুকাইছেন মাত্র, আমরা দেখতে পাইছি এবং সেটা আমাদের ইয়ে করা আছে। কি টাকা ঢুকাইছেন এটা স্পষ্টভাবে বলেন। টাকা ডয়ারে ঢুকাইছেন মাত্র, উনি টাকা দিচ্ছে, আমরা বাইরে দেখা আপনি ডয়ারে ঢুকেছেন, কি টাকা নিছেন সেটা বলেন।
না, উনি তো সেবার জন্য আসছিল আর কি।
উনি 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 অফিসের একজন কর্মকর্তা, আমরা বাইরে অনেকক্ষণ থেকে লক্ষ্য করতেছি আপনি কতক্ষণ বসা কতক্ষণ দাঁড়া, আপনি ওনার সাথে কথা বলতেছেন। এটা চৌমুহনী পৌর ভূমি অফিস। ওনাকে জিজ্ঞেস করছি আপনার কাছ থেকে কি টাকা নিয়েছে, উনি বলেছে উনি আপনার কাছে টাকা পায়। কি টাকা পায়?
আমার ওই যে নামটা
আপনি কত টাকা দিচ্ছেন? কত টাকা দিয়েছেন?
এটা 3,000 টাকা।
3000 দিয়েছেন। হ্যাঁ, কি জন্য দিয়েছেন এটা?
জি, সুবিধার জন্য আর কি, আমার ওই যে নাম জারির ইয়েটা শুদ্ধ করার জন্য।
আপনার নামজারি করানোর জন্য।
জি।
নামজারি করানোর জন্য সরকারি ফি কত এটা জানেন?
না না।
উনি আপনাকে এইমাত্র টাকা 3000 দিয়েছে নামজারি করানোর জন্য, আপনি বলেছেন আপনি টাকা পান। এটার ব্যাখ্যাটা আপনি দেন। টাকা 3000 নিয়েছেন নামজারিটা করে দেওয়ার জন্য, সর্বমোট কত টাকার কন্ট্রাক্ট?
না, কন্ট্যাক্ট করিনি এখন।
মানে টাকা 3000 দিয়েছেন আপনার নামজারিটা কমপ্লিট করে দেওয়ার জন্য।
জি জি।
এই 3000 টাকা থেকে কি উনি কি আপনাকে আর কোনো টাকা দেবে?
নাম ভুল হয়েছিল আর কি। না না
মানে নাম ভুল হয়েছে, এটার জন্য আপনি টাকা 3000 ওনাকে দিয়েছেন।
না।
আপনি ম্যাডাম বলেন, বলেন আপনার আপনার আত্মপক্ষ সমর্থন বিশ্বাস, আপনি বলেন।
ঠিক আছে তো, ওই যে করার নাম ভুল হয়েছে না?
নাম ভুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা নাম যে উনি নামজারি করছে, এটা ঠিক করার জন্য এটাই দিচ্ছে।
এটা ঠিক করার জন্য উনি আপনাকে টাকা 3000 দিয়েছে।
হ্যাঁ,
এই বিষয়ে গভর্নমেন্টের আইন কি? এই বিষয়ে গভর্নমেন্টের সরকারি যে বিধিবিধান সেটার ব্যাখ্যাটা বলেন।
সংশোধনের জন্য। হ্যাঁ,
আপনাকে টাকা 3000 দিয়েছে উনি, আপনি নিয়েছেন, গভর্নমেন্টের বিধান কি?
1170 টাকার আগে আর কি উনি নিজে।
1170 টাকা লাগে, তাহলে ওনার কাছ থেকে আপনি টাকা 3000 কেন নিয়েছেন?
হুম। উনি আমাকে এটা দিছে করার জন্য, এখন এই আর কি আমি করে দিই। হুম হুম।
আপনি কি উনাকে বলেছেন যে সরকারি ফি 1170 টাকা, আপনি আমাকে 1170 টাকা দেন? আপনি ওনার কাছ থেকে টাকা 3000 নিয়েছেন, ওনাকে কি ফেরত দিয়েছেন বাকি টাকা?
আর অসুবিধা নাই, উনি কাজ ইয়া হইলে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ, কোনটা হইলে?
কাজ এখনো হয় নাই।
আপনি তো টাকা 3000 নিয়ে নিচ্ছেন, উনি মাত্র বলছে টাকা 3000 উনি আপনাকে দিয়ে দিয়েছে, ওনাকে 1170 টাকা আর বাকি টাকা রিটার্ন করেন, বাকি টাকা রিটার্ন করেন।
একটু পরে।
দেন আপনার যে গভর্নমেন্টের ফি 1170 ওটা দেন।
নেন নেন, আপনি নেন নেন। আপনার কি নাম?
তাহমিনা।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
ইউনিয়ন ভূমি সহকারী উপসহকারী।
ইউনিয়ন ভূমি উপসহকারী।
ভূমি উপসহকারী।
এর আগে কোন জায়গায় করেছেন?
সুন্দরপুর।
সুন্দরপুর, সুন্দরপুর ইউনিয়নে। এটা কি বেগমগঞ্জে না কবিরহাটে ছিলেন? কবিরহাট ছিলেন। চাকরি আপনি কয় বছর?
ভারতে হয়েছে।
ভারতে পড়েছেন।
2012।
আব্দুল মালেক, আমি সমনি পৌরসভা ভূমি অফিসে আসি। আমার জমির নাম বলেছিল নাম সংশোধনের জন্য। আমি অফিসে আসি ঠিক করার জন্য বললে উনি আমাকে 3000 টাকা দাবি করছে। আমি
সরকারি ফিস হলো 11।
সরকারি ফিস হলো 1170 টাকা। আমি আমার থেকে নিয়ে এক নিচে 3000 টাকা।
সাংবাদিক সাহেব
এমন সময় সাংবাদিক সাহেব আসে, উপস্থিত হয়ে আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। বাকি টাকা 1170 টাকা আমি সংসদ বাকি টাকা ফেরত নিলাম।
1170 টাকা দিয়ে বাকি টাকা ফেরত।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যে এই যে বাড়তি টাকা নিচ্ছে, এটার জন্য আপনারা কি কামনা করেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা এই বিষয়ে এই সমস্ত কিছু কামনা করি না, আমরা চাই সরকারি ন্যায্য যেটা এটাই।
আপনারা কি এই বিষয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন?
ইনশাআল্লাহ।